রাজধানীর পাশে কেরানীগঞ্জের এক কেমিক্যাল কারখানা যাতে দীর্ঘদিন ধরে কেমিক্যালের সাথে সংরক্ষণ করছে এই পচাগলা টমেটো যার সাথে পটাশিয়াম সালফাইড অ্যাসিডিক অ্যাসিড ও সাইট্রিক অ্যাসিড মিশিয়ে কিছুক্ষণ আগেই তৈরি করেছে স্বাদ বর্ধক সস মুখরোচক এবং স্বাদ বর্ধক ভেবে আপনি যে আচার এবং এসব সস খাচ্ছেন সেটি দেখুন নানা কেমিক্যালের মিশ্রণে কিভাবে অস্বাস্থ্যকর পরিবেশে তৈরি হচ্ছে আর এসব আচার এবং সস আপনাকে স্বাদ বাড়ানোর পরিবর্তে গুরুতর অসুস্থ করে তুলতে পারে বিশেষজ্ঞদের মত নানা কেমিক্যালের মিশ্রণে তৈরি এসব সস এবং আচার কিডনি এবং ক্যান্সার রোগের ঝুঁকি বাড়াতে পারে এরপর বিষাক্ত রং মিশলে হয়ে গেল বাজারের সুস্বাদু টকটকে সস টমেটো ফোন তারপরে ওয়াশ করা হয় ওয়াশ করার পরে এটা সিদ্ধ করা হয় লবণ দেওয়া লাগে লবণের পরে আপনার যখন সিদ্ধ হয় তারপরে কেমিক্যাল দেওয়া হয় কেমিক্যাল ছাড়া টমেটো সস হবে না থলের বেড়াল এখানেই শেষ নয় ড্রামে আমের আটি আর কেমিক্যাল পানি ছাড়া কিছুই নেই কিন্তু এসবের সাথে সামান্য মশলা আর কেমিক্যাল দিয়েই নাকি তৈরি হয়েছে সুস্বাদু এসব আচার আমরা ড্রামজাত করা হয় তারপরে সাইট্রিক তারপরে অ্যাসিডিক অ্যাসিড আগুনে জাল দেওয়া হয় তারপরের আর কি আমটা দেওয়া হয় একই কারখানায় দেখুন রং ভিজিয়ে বানাচ্ছেন ডাবলি কেমিক্যালের সাথে সামান্য রসুনের রস দিয়ে হচ্ছে সয়া সস ও শিরকা সিদ্ধিরগঞ্জের সারার পারে এই কারখানায় মোরব্বা তৈরি প্রক্রিয়া দেখে চোখ চরম কাজ পাথরে চুনের সাথে লাউ এভাবে দুদিন ভিজিয়ে তার সাথে চিনি দিয়ে বানাচ্ছে মোরব্বা আবার তার পরিবেশও খাবারের মানের জন্য এমনই অস্বাস্থ্যকর সোনার পানির মধ্যে ভিজাই গুলো দু তিন ঘন্টা ধুলাই করতে যাবো দুলাই ঘোরা যতক্ষণ পর্যন্ত সোনার গ্যাস না থাকে ততক্ষণ ধুলাই করে ডেড়ে ধুলাই করে আফাদার মনে করেন চিনি সেরকমভাবে জাল দিয়া ফেন তুলে দেই মালগুলো শুকায় যায় একই এলাকার আরেক কারখানায় তো একের ভিতর যেন স্বতঃপণ্য তৈরি করছে কোনো ধরনের মানের বালাই ছাড়া বেকিং পাউডার জেলি পাউডার কর্নফ্লাওয়ার সহ গুনে গুনে চোরানব্বইটি পণ্য তৈরি হচ্ছে অসাধু ব্যবসায়ীদের এমন বহুমাত্রিক জালিয়াতি বন্ধে দ্রুত ব্যবস্থা নেওয়ার দাবি বিশেষজ্ঞের যারা নাকি বিশেষায়িত জ্ঞানটা যাদের আছে যারা এগুলো নিয়ে কাজ করেন যারা এগুলো নিয়ে লেখাপড়া করেন ওদেরকে দায়িত্ব দেন আমরা সরকারের কাছে এই আবেদনটুকু জানাবো দায়হীন এই বাস্তবতায় ভেজাল বিরোধী অভিযান হলেও তা শুধুই হাঁকডাকি সীমাবদ্ধ থেকেছে ফকুল ইসলাম নিউজ টোয়েন্টি ফোর ঢাকা